সারা পৃথিবীতে যুক্তরাষ্ট্রের আধিপত্য বিস্তারে বাইডেনের ডেমোক্র্যাট এবং সদ্যজয়ী ট্রাম্পের রিপাবলিকান শিবিরের নীতি মতাদর্শ নিয়ে একটি উদাহরণ দিয়ে শুরু করছি। প্রেসিডেন্ট হিসেবে যতদিন ক্ষমতায় ছিলেন বাইডেন, ততদিন চীনকে নাস্তানাবুদ করতে বাংলাদেশের সেন্ট মার্টিন নিয়ে যতটা আগ্রহ দেখিয়েছে, ট্রাম্পের যুক্তরাষ্ট্র সেই চীনকে বেকায়দায় ফেলতে গিয়ে কি বাংলাদেশের সেন্ট মার্টিনে সেনাঘাঁটি করতে চাইবেন? ট্রাম্পের আগের শাসনামল যারা গভীরভাবে বিশ্লেষণ করছেন তারা এক বাক্যে না বলবেন।
It's nice to win.
ভারতীয় চোখ দিয়ে বাংলাদেশকে না দেখার যে নীতি নিয়েছিল বাইডেন প্রশাসন, খুব সম্ভব ট্রাম্পের নতুন প্রশাসন সরে আসতে পারে সেই নীতি থেকে। ধারণা করা হচ্ছে বাংলাদেশের প্রশ্নে ভারতের স্বার্থ ট্রাম্প আমলে নেবেন। বিশ্বজুড়ে নিজেদের দখলদারিত্ব বজায় রাখতে দেশে দেশে মার্কিন সামরিক ঘাঁটি গড়ে তুলেছে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রায় আশিটিরও দেশে সাতশো পঞ্চাশটিরও বেশি ঘাঁটি আছে এই পরাশক্তি দেশটির। সেই যুক্তরাষ্ট্রে ক্ষমতার পালাবদল ঘটা মানে বৈশ্বিক রাজনীতি এবং অর্থনীতিতে বড় ধরনের প্রভাব পড়া। তাহলে ভবিষ্যতে কি ঘটতে চলেছে এবং অতীতে বাইডেন প্রশাসনের মূল নীতিগুলো এক নজরে চলুন মিলিয়ে দেখি। মূলত বাইডেন প্রশাসন বৈশ্বিক রাজনীতিতে মার্কিন আধিপত্যবাদ জোরালোভাবে প্রতিষ্ঠিত করতে চেয়েছে। দেশে দেশে অস্থিরতা বৃদ্ধি এবং ভূমি দখল ছিল বাইডেনের মূল নীতি। এই যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ, গাজা ইসরায়েল যুদ্ধ থেকে শুরু করে যুদ্ধ দেশে দেশে উস্কানোই মূল টার্গেট ছিল ডেমোক্র্যাটদের। নিজের ক্ষমতাচ্যুতির পেছনেও বারবার বাইডেন প্রশাসনকে দুষছেন শেখ হাসিনা। বিশ্বজুড়ে অস্থিতিশীল পরিস্থিতির জন্য বাইডেন প্রশাসন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে মার্কিন জনগণ, আর এই সুযোগটা কাজে লাগিয়েছে ট্রাম্পের সমর্থকরা। এর মধ্যে মোটা দাগে তিনটি বিষয়কে জোর দিয়েছে রিপাবলিকানরা: মূল্যবৃদ্ধি, অভিবাসন সমস্যা, মধ্যপ্রাচ্য সহ দেশে দেশে যুদ্ধাবস্থার বিরুদ্ধে কঠোর নীতিতে যাওয়ার বারবার। ট্রাম্প বিশ্বযুদ্ধ পরিস্থিতি বন্ধের ঘোষণা দিয়েছেন, বলেছেন ক্ষমতায় বসার সাথে সাথে রুশ ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন। পাশাপাশি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে তার ভালো সম্পর্ক, সেই সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথেও ট্রাম্পের বন্ধুত্বের সম্পর্ক। ট্রাম্পের উদ্দেশ্য যুদ্ধ নয়, ব্যবসা। তাই স্বার্থবাদ দিয়ে কারো সাথেই বন্ধুত্ব করবে না নবনির্বাচিত এই প্রেসিডেন্ট। এক্ষেত্রে ট্রাম্পের বড় হাতিয়ার ট্যাক্স বৃদ্ধি, আর এতে স্পষ্ট বোঝা যায় ট্রাম্প এবার রাশিয়াকে ছেড়ে চীনকে এক হাত নেবেন। তাই যদি হয় তাহলে সেটিও ভারতের পক্ষেই যাচ্ছে, কারণ ভারত ও রাশিয়ার সম্পর্কের মধ্যস্থতায় বাইডেন প্রশাসনের মতো ট্রাম্প প্রশাসন চাপ দিচ্ছে না। তবে অভিবাসন প্রশ্নে ভারতের প্রতি ট্রাম্পের কঠোর মনোভাব দেখা যাচ্ছে। ভারতের অভ্যন্তরীণ নির্বাচন বা রাজনীতি নিয়ে ট্রাম্পের কোনো কিছু যায় না আসলেও চীনের ব্যাপারে বিরূপ মনোভাব স্পষ্ট ফুটে উঠেছে। বিশেষ করে বাণিজ্যের ক্ষেত্রে নতুন করে চাপ বাড়াবেন ট্রাম্প। চীন থেকে রপ্তানি করা পণ্যের ওপর নতুন নতুন কর আরোপের সিদ্ধান্ত হচ্ছে। এই বাধার মাধ্যমে চীনের সাথে যুক্তরাষ্ট্রের প্রযুক্তি যুদ্ধ শুরু হওয়ার আভাস মিলছে। মোটা দাগে বলা যায়, ট্রাম্পের এই বিজয় বাংলাদেশের ভূমি, ব্যবসা, বাণিজ্য সহ রাজনৈতিক দিক থেকে ততটা সংকটে না ফেললেও অন্য পরাশক্তির দেশগুলোকে উদ্বিগ্ন থাকতে হবে।
We had a couple of people, almost New Jersey is right, go up even a fraction of what we went up. You're gonna win New York, you're gonna win New Jersey, you're gonna win places that.